নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো মেটে আলু এবং মাছ দিয়ে একটি দুর্দান্ত রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। এখানে আমি এরকম একটু বড় বড় সাইজ করে মেটে আলু কেটে নিয়েছি, আর আমি এখানে রুই মাছ নিয়েছি। আপনারা যে কোনো বড় মাছ দিয়েও বানাতে পারেন। এবারে প্রথমে আমি চলে যাচ্ছি কড়াইতে। মাছটাকে প্রথমে লবণ এবং হলুদ মাখিয়ে তেলের উপরে ভেজে নিচ্ছি। অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর মাছগুলোকে দেবেন। এবারে মাছের এক সাইড যখন হয়ে যাবে মাছটাকে উল্টে নিচ্ছি। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো রেসিপিটি দেখবেন। আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করে রাখবেন। এদিকে আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটাকে খুব সুন্দর আমি লাল করে ভেজে নিয়েছি। মাছটা যত ভালো করে ভাজবেন তাতে রান্নাতে কিন্তু বেশ খেতে ভালো লাগে। এবারে আমি যে মেটে আলুগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, মেটে আলুটা ভেজে নিচ্ছি। এই মেটে আলুটা একটু বড় সাইজের হয়, অনেকেই কিন্তু এই আলুটা চেনেন কিংবা অনেকেই চেনেন না। এই আলুটা নর্মাল আলুর থেকে খেতে খুবই ভালো হয়। এবারে আমি লবণ এবং হলুদ দিয়ে এই আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে বেশিক্ষণ ভাজবো না, আলুটা যেহেতু একদমই পিচ্ছিল ভাব থাকে, তাই পিচ্ছিল ভাবটা যাতে না থাকে তাই জাস্ট 1 মিনিটের জন্য একটু লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিলাম। এবারে আমি একটা পাত্রের মধ্যে আলুটাকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে কিছুটা চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দেখুন বুদবুদ আকার সৃষ্টি হয়েছে। এই সময় আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। চাইলে আপনারা চিনিটা নাও দিতে পারেন, চিনিটা আমি সামান্য কালারের জন্য দিলাম এবং টেস্টটাও কিন্তু ভালো হয়। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা। এবার আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এখন কিন্তু আমার আদা রসুন প্রায় ভেজে নেওয়া হয়ে এসছে। এবারে আমি অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে টমেটো দিলাম যাতে রেসিপিটা টক টক ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। এবারে লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আমি আজকে পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব। এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না। এবারে টমেটো দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি ঢাকনা বন্ধ করে 1 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এবারে সমস্ত টমেটোগুলোকে একটু খুন্তি দিয়ে ম্যাশ করে নেব এবং মশলার সাথে টমেটোগুলোকে মিশিয়ে নেব।
বন্ধুরা, মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে যাতে একদমই কালারটা চেঞ্জ হয়ে যায় এবং মশলাটা কষানো যাতে খুব ভালো হয়। তাই কিন্তু মশলাটা প্রায় 2 থেকে 3 মিনিটের মতন খুব ভালোভাবে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম একটা লালচে কালার চলে এসেছে। এবারে আমি এখানে আগে থেকে যে মেটে আলুগুলো ভেজে রেখেছিলাম, মেটে আলুটা মশলার সাথে দিয়ে বেশ 1 মিনিটের মতন একটু কষিয়ে নেব। এইভাবে মশলাটা বানালে কিন্তু এটা খেতে কিন্তু দারুণ লাগে। একদম কম তেল মশলায় মেটে আলু দিয়ে মাছের এই রেসিপিটা এই বর্ষাকালে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই মজার হয়। এবারে আমি দেখুন গরম জল অ্যাড করে দিয়েছি। গরম জল দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটে উঠছে। অবশ্যই কিন্তু গরম জলটা এখানে অ্যাড করবেন যে কোনো রান্নাতে। এবারে মিশিয়ে নিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে ঢাকনা বন্ধ করে রেখে দেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতন, যাতে ঝোল এবং আলুটা খুব সুন্দরভাবে ফোটে। আলুটা যাতে সেদ্ধ হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখে আলুটাকে কিন্তু সেদ্ধ করতে হবে। বন্ধুরা, প্রায় আমি 3 মিনিটের মতন ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। এখন কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা খুন্তি দিয়ে দেখে নিয়েছি। এবারে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। এবারে মাছ দিয়ে একটুখানি মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে আমি দিয়ে দেবো এবারে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা এবং কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু সব শেষে দারুণ লাগে। এবারে ধনে পাতা ও কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেব, যাতে কাঁচা লঙ্কা ও ধনে পাতার ফ্লেভারটা রান্নার মধ্যে বেশ ভালোভাবে ঢোকে। ধনে পাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি গ্যাসটা অন করে রেখেছিলাম। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসটা অফ করে দেব। মাছটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। প্রায় 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এখন আমি গরম গরম ভাতের সাথে এই মেটে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোলটা পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মাছের এই পাতলা ঝোল একবার যাকেই খাওয়াবেন সেই কিন্তু আরেকবার যা খেতে চাইবে। একদম কম মশলায় কাঁচা লঙ্কা ধনে পাতার দারুণ একটা ফ্লেভার, পাতলা ঝোল, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বন্ধুরা, গরম ভাতে এইরকম ঝোল থাকলে আর কোনো কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসছি পরবর্তী রেসিপিতে। টাটা।